আমরা বাংলাদেশ এই যে নির্বাচনের দিকে, দেশ গণতন্ত্রের দিকে, ট্রানজিশনের দিকে যে যাচ্ছে, এটা ওরা সন্তুষ্ট। ওরা চায় বাংলাদেশ যত তাড়াতাড়ি সম্ভব গণতন্ত্রের পথে চলুক এবং ট্রানজিশন করে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ফিরে আসুক। এইটার ব্যাপারে আমাদের বিভিন্ন আলোচনা হয়েছে এবং এটার প্রেক্ষাপটে আগামী দিনে আমরা কি করতে যাচ্ছি, ওদের ভূমিকা কী হবে এবং বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে যে কথাবার্তাগুলো হচ্ছে সেগুলো আলোচনায় আসছে। এবং শেষ কথা হলো গিয়ে এটাই, শেষ কথা হচ্ছে বাংলাদেশে যত তাড়াতাড়ি সম্ভব একটা নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র ফিরে আসা দরকার, এটা তারা চায়। আমরা যারা গণতন্ত্রকামী মানুষ বিশ্বজুড়ে, বাংলাদেশের বাংলাদেশের বাইরে ইউরোপিয়ান ইউনিয়ন সহ সবাই চাচ্ছে বাংলাদেশে যত তাড়াতাড়ি একটি গণতান্ত্রিক অর্ডার ফিরে আসুক এবং এর জন্য ওরাও কাজ করতে চায়। আমাদের সকলে মিলে এই কাজটা যত তাড়াতাড়ি সম্পন্ন করতে পারি, দেশের জন্য মঙ্গল, গণতন্ত্রের জন্য মঙ্গল। নজরুল ভাই বলেন।
খসরু ভাই, খসরু ভাই,
আমরা
হ্যাঁ হ্যাঁ,
ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়টা, ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়টা নিয়ে তারা কি
আপনার ওটা বলা হয়েছে, আপনি শুনেন নাই।
ওই তো বললাম তো, বলে দিলাম তো,
নজরুল ভাই একটু বলেন।
বলেন নজরুল ভাই।
আমরা বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, এই দুই ক্ষেত্রেই ইউরোপিয়ান ইউনিয়নের সহযোগিতা পেয়েছি আমরা সবসময়। তারা এই সহযোগিতা অব্যাহত রাখবে বলেছে এবং তারা চায়, যেটা খসরু ভাই বলেছেন, যে যত দ্রুত সম্ভব বাংলাদেশ গণতন্ত্র গণতন্ত্রে ফিরে আসে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয়, এটা তারা প্রত্যাশা করে। আমরা তাদেরকে গণতন্ত্র সুসংহতকরণের সহযোগিতার পাশাপাশি বাংলাদেশে বাণিজ্য ক্ষেত্রে ইউরোপিয়ান ইউনিয়নের সহযোগিতা আরও বৃদ্ধি পাবে, এটা আমরা তাদেরকে অনুরোধ করেছি।
হুম হুম
তারা সেটা আগ্রহ, তারা সম্মত সম্মতি জানিয়েছে, আগ্রহ প্রকাশ করেছে। আমরা মনে করি যে আগামী দিনে ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ যে জন্য দীর্ঘ ষোলো বছর লড়াই করেছে, গুম হয়েছে, খুন হয়েছে, নানাভাবে নির্যাতিত হয়েছে, বিশেষ করে গত জুলাই আগস্টে যে সীমাহীন বা অত্যাচার সহ্য করেছে, এর মধ্য দিয়ে যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা খুব দ্রুত বাস্তবায়ন হবে। সরকারের ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে ইনশাল্লাহ, এবং সেই নির্বাচনের মাধ্যমে আমাদের দীর্ঘদিনের যে স্বপ্ন গণতন্ত্র, সেটা পুনঃপ্রতিষ্ঠিত হবে।
নজরুল ভাই, নজরুল ভাই, গতকাল জামাত এখানে বৈঠক করেছে, তারা আপনার পিআর এর বিষয়ে আলাপ করেছিল। এই বিষয়টি আজকে এখানে উত্থাপন হয়েছে কিনা?
না,
পিআর
আপনি একেবারে স্পেসিফিক্যালি এগুলো নিয়ে কোনো আলোচনার প্রশ্ন না। আর পিআর তো এখন আলোচনার খুব একটা বিষয়বস্তু না, এই কারণে যে যদি আপনি রাজিও হন তাহলেও তো এই নির্বাচন পিআরের মাধ্যমে হবে না, সেটা তো হবে সংবিধান সংশোধন হওয়ার পরে। কাজে আমরা আলোচনা করেছি আজকে যেটা, সেটা হলো আসন্ন নির্বাচন নিয়ে। এই নির্বাচনের পরে কি হবে বা সামনের নির্বাচন কি হবে, ওটা আলোচনা বিষয়বস্তু না।
আমার মনে হয় না, আমি একটু এটা অ্যাড করি নজরুল ভাইয়ের সাথে। এটা আলোচনা যে হয়েছে এবং আলোচনার মধ্যে এটা ওরা অনুধাবন করতে পারছে যে পিআর যদি কেউ চায়ও সেটা তো আগামী আগামীতে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে এসে পাশ করতে হবে, জনগণের ম্যান্ডেট নিতে হবে। আমরা কিছু লোক টেবিলের চারিদিকে বসে কিছু রাজনৈতিক দল জনগণের পক্ষ থেকে আগেভাগে তো এই সিদ্ধান্ত নেওয়া সম্ভব না। এটা জনগণের ম্যান্ডেট নিয়ে আগামী নির্বাচনের পরে যদি জনগণ চায় হবে, আর না চাইলে যে যে ধারায় চলতে হবে, এটা পরবর্তী সময়ের জন্য।
এবং সেটা হবে পরবর্তী নির্বাচনে।
নজরুল ভাই, বিষয়টা হচ্ছে যে পিআর এর কথা বলে এক ধরনের কিন্তু কর্মসূচি দেওয়া হয়েছে, যদি বাইরে আসে বলে, সেক্ষেত্রে নির্বাচনটা কি এক ধরনের ইয়ে হবে না?
Thank you. ওগুলো তো অন্য জিনিস, এটা তো এখানে কোনো ইস্যু না,
না,
শুনেন, এগুলো নিয়ে
এখানে
যেহেতু বিষয়টা বলছি।
আমরা দীর্ঘদিনে আন্দোলনে একসাথে করেছি, একজন আরেকজনের বিরুদ্ধে কিছু বলতে চাচ্ছি না, আমরা আমরা এটা বলতে চাচ্ছি না।
চার দরকার নেই, দরকার
কিন্তু কবে আমরা পিআরের আলোচনা শুরু করলাম, কে কবে পিআরের দাবিতে আন্দোলন সংগ্রাম করেছে? এই যে পাঁচ জুলাই আগস্টের আন্দোলন হলো, সেখানে দাবির মধ্যে কি পিআর ছিল? এটা একটা নতুন দাবি নিয়ে নির্বাচন সামনে, এই সময় এরকম আন্দোলন বা এরকম ধরনের কথাবার্তা, আমরা মনে করি তারা বুঝতে পারবে তাদের কি করা উচিত এবং তারা নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পাদনের ব্যাপারে সহযোগিতা করবে।
না। না, এটা সবচেয়ে পিআরের বিষয়টা সবচেয়ে বড় কথা হচ্ছে, এটা তো আমরা কোনোদের রাজনৈতিক দলকে বাংলাদেশের মানুষের সিদ্ধান্ত নিতে বলে নাই, সুতরাং এটা আলোচনার বিষয় না।
ধন্যবাদ।
কোনো রাজনৈতিক দলের যদি সেটা ইচ্ছা থাকে, তারা আগামী নির্বাচনে জনগণের কাছে এটা নিয়ে যেতে হবে, ম্যান্ডেট নিয়ে সংসদে আসতে হবে। ধন্যবাদ।
আজমি ভাই।